আপনি কি জানেন, নারীর পর্দা মানে শুধু একটা পোশাক নয়? অনেকে ভাবে বোরকা বা হিজাব পরলেই পর্দা হয়ে গেল, কিন্তু আসলে কি তাই? আজ আমি আপনাদেরকে এমন কিছু বাস্তব দিক শোনাবো যেগুলো জানলে বুঝতে পারবেন পর্দা আসলে কতটা গভীর, কতটা বিস্তৃত। এক, ঘরের ভিতরের অবস্থান। পর্দার প্রথম ধাপ হলো ঘরে থাকা। ইসলামে বলা হয়েছে, নারী অযথা বাইরে ঘুরবে না, প্রয়োজন থাকলেই বাইরে যাবে, আর সেই প্রয়োজনও যেন সীমিত হয়। দুই, ফ্রি মিক্সিং থেকে পর্দা। শুধু বোরকা পরে ভিড়ের মধ্যে থাকা পর্দা নয়, প্রকৃত পর্দা হলো গায়রে মাহরুম পুরুষ থেকে দূরে থাকা, এমনকি বাড়ির ভিতরেও, যেমন ভাসুর বা দেবরের সাথেও আলাদা পর্দার বিধান আছে। তিন, চোখের পর্দা। কোরআনে বারবার বলা হয়েছে, চোখের হেফাজত করো, মানে নারী পুরুষ কারোর জন্যই অন্যের দিকে খারাপ উদ্দেশ্যে তাকানো বৈধ নয়। পর্দা শুধু শরীরের নয়, দৃষ্টিরও। চার, কণ্ঠের পর্দা। নারীর কণ্ঠেও সৌন্দর্য আছে, তাই বিনা প্রয়োজনে গায়রে মাহরুমের সাথে কথা নয়। আর প্রয়োজনে কথা বললেও কণ্ঠ হতে হবে দৃঢ়, গম্ভীর, মর্যাদাপূর্ণ, কখনো কোমল ভঙ্গিতে নয়। সফরের পর্দা। নারী কখনো একা ভ্রমণ করবে না, প্রয়োজন হলে মাহরমকে সঙ্গে নিতে হবে। এটা শুধু নিরাপত্তার জন্য নয়, বরং মর্যাদা রক্ষার জন্য। ছয়, নির্জনতা থেকে পর্দা। কোনো গায়রে মাহরম পুরুষের সাথে একান্ত থাকা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এখানে শয়তান তৃতীয় সঙ্গী হয়ে যায়। সাত, সুগন্ধি থেকে পর্দা। নারী সুগন্ধি মেখে বাইরে যাবে না, স্বামী ছাড়া অন্য কারো যেন তার সুগন্ধি না লাগে, কারণ এতে আকর্ষণ তৈরি হয়, আর তা ইসলাম চায় না। দেখুন, পর্দা মানে কেবল পোশাক নয়, এটা এক সম্পূর্ণ জীবন ব্যবস্থা। পোশাক তার ছোট্ট একটি অংশ। আজ যদি আমরা নারীদের এই সামগ্রিক পর্দার মানে বোঝাতে পারি, তাহলে সমাজে শালীনতা, নিরাপত্তা আর আল্লাহর সন্তুষ্টি ফিরে আসবে। পর্দা নারীর বন্দিত্ব নয়, বরং এটি তার মর্যাদা, তার সম্মানের সুরক্ষা। আসুন আমরা সবাই এই সামগ্রিক পর্দাকে নিজেদের জীবনে ধারণ করার চেষ্টা করি।